তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব বাতাস আলো গেল মোড়ে এ রে দুর দৈব লড়বি কে আয় ধজাবে গান আছে যার ওঠ না গে চলবি যারা চল রেধে ধে আয় না রে নিঃশঙ্ক ধুলায় পড়ে রইল যে ওই যে অভয় শঙ্খ চলেছিলেন পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ খুঁজি সারা দিনের পরে কোথায় শান্তি স্বর্গ এবার আমার হৃদয় ক্ষত ভেবেছিলেন হবে গত ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক পথে দেখি ধুলায় নত তোমার মহাশঙ্খ আরতি দ্বীপ এই কি জ্বালা এই কি আমার সন্ধ্যা গাঁথব রক্ত জবার মালা হায় রজনী গন্ধা ভেবেছিলেন জোঝা যুঝি মিটিয়ে পাব বিরাম খুঁজি চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক হেনকালে ডাকর বুঝি নীরব তব শঙ্খ যৌবনেরই পরশমণি করাও তবে স্পর্শ দীপক তানে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ নিশার বক্ষ বিদার করে উদ্বোধনে গগন ভরে অন্ধ দিকে দিগন্তরে জাগাও না আতঙ্ক দুই হাতে আজ তুলব ধরে তোমার জয় জানি জানি তন্ত্রামম রইবে না আর চক্ষে জানি শ্রাবণ ধারা আসবে পাশে কাঁদবে না কেউ দীর্ঘশ্বাসে দুঃস্বপনে কাঁপবে ত্রাসে সুপ্তির পর্যঙ্ক বাজবে যে আজ মহল্লাসে তোমার মহাশঙ্খ তোমার কাছে আরাম চেয়ে পেলাম শুধু লজ্জা এবার সকল অঙ্গ ছেয়ে পড়াও রণসজ্জা ব্যাঘাত আসুক নব নব আঘাত খেয়ে অচল রব বক্ষে আমার দুঃখে তব বাজবে জয়ডঙ্ক দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ